করছে, হরিনাম গাইছে, আর নয়ন হতে অবিরত ধারায় অশ্রু প্রবাহিত হতে লাগল। তাই দেখে মহাজন আমার কলম দিলেন কি না, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরী, হরি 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 বলে দু নয়নে বহে। অর্থাৎ শচীনন্দন গৌর হরি আমার আজ যে ভক্ত মাঝে বসে আছে, অবিরত ধারা তার নয়ন হতে বয়ে যাচ্ছে। আজ গৌর হরি নয়ন ধারায় ভেসে যাচ্ছে। কিন্তু আমরা তো বলি হতো জি, আমাদের কর্তব্যটা কি? যে ওই গৌরের নাম ধরে কাঁদাটা আমাদের কর্তব্য। সকলের উচিত কি না, হা গৌর প্রাণ গৌর, হা গৌর প্রাণ গৌর বলে অন্তত পক্ষে একবার ডেকে দুটি নয়ন বরিশন করা। শুধু তা করলেই হবে না, শুধু দুটি নয়নের জল পড়লো, মনের মধ্যে কোনো প্রেম ভক্তি নেই, সেটা করলে হবে না। ভগবানকে ডাকার মতো করে ডাকতে হবে। সদা সর্বদা ভগবানের কাছে আমরা শুধু চেয়ে গেলাম বাবা, ভগবানকে দিতে কিছু পারলাম না। সদা সর্বদা আমাকে দাও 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 করে যাচ্ছে। একবার নিজে ভেবে দেখো তো যে তোমরা ভগবানকে কি দিয়েছো। আমরা যে ভগবানের কাছে আঁচল পেতে দাঁড়াচ্ছি, ভগবান আমাদের দাও, কিন্তু একবার নিজে চিন্তা করো যে তুমি ভগবানকে কি দিয়েছ। ভগবান তো তোমাদেরকে সব দিয়ে পাঠিয়েছে। এত সুন্দর একটা মানব দেহ দিয়ে পাঠিয়েছে, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, একটি বলার মতো সুন্দর বদন, সবই দিয়ে পাঠিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা তাকে কিছু দিতে পারছি না। ভগবান আমাদের পাঠিয়েছেন কেন? কারণ যাতে আমরা ভবে এসে মধুমাখা হরিনাম আমরা বদন দ্বারা উচ্চারণ করতে পারি। কিন্তু ভব মাঝারে এসে অকথা কুকথা বলে গেলাম,
বলে গেলাম
কেউ একবার হা গৌরে প্রাণ গৌরে বলে কাঁদলাম
কাঁদিলাম না।
হা গৌর তোমার হলাম বলে ডাকলাম না।
গৌর তোমার হলামে বলে রাখিলাম না।
প্রতিনিয়ত শুধু আমার আমার করে গেলাম, শুধু আমার আমার করলাম, কিন্তু ভগবানের চরণ প্রার্থনা করে বললাম না যে সবই আমার হলো কি করে, তুমিই তো দিয়ে পাঠিয়েছ, আমার বলতে তো কিছু নেই। তুমি যদি কৃপা করে না দিয়ে পাঠাতে তাহলে সবকিছু আমার হতো কেমন করে? প্রতিটা মুহূর্তে আমাকে এই দাও তাই দাও করে যাচ্ছে। বলে ওই বিষয় ভাবনা ছেড়ে দাও, ও সব যদি মনের মধ্যে রাখো কখনোই ভগবানের চরণ লাভ করতে গিয়েও লাভ করা হবে না। তাই গৌর হরি। কই আমরা কোনো ভক্ত তো কই বলি না, ভগবান একবার কৃপা করো, এবারে যেন তোমার চরণ ধরতে পারি, তোমার চরণে আশ্রয় নিতে পারি।